ইউনূস চাচা, ইউনূস চাচা, পেটে নাই ভাত, ঘরেতে অভাব, তার মধ্যে আপনি আবার করলেন নির্বাচনের ফাঁদ। ফাঁদ থেকে নির্বাচনের ফাঁদ। এখন আবার শুনি দেখি নির্বাচনের বাজেট হাজারো কোটি টাকা বাজেট হবে। তাই ইউনূস চাচা, ইউনূস চাচা, পেটে নাই ভাত, ঘরেতে অভাব, তার মধ্যে আপনি আবার করলেন নির্বাচনের ফাঁদ। তাই আজকে ইউনূস সরকারের প্রতি, এমন ইউনূস চাচার প্রতি আমার একটি দাবি আছে যে পাচারকৃত অর্থ, অর্থাৎ বাংলাদেশে যে পাচার হয়েছে লক্ষ লক্ষ কোটি টাকা, সেই পাচারের অর্থ উদ্ধার করেন এবং সেই টাকা দিয়ে আপনি নির্বাচন করেন। জনগণের টাকা দিয়ে আপনি নির্বাচন করার কোনো যৌক্তিক আমি মনে করি না। কেন হাজার হাজার কোটি টাকা যদি আপনি ফেরত আনতে পারেন তাহলে নির্বাচন করেন। নতুন করে আবার জনগণের টাকা দিয়ে নির্বাচনের আয়োজন করবেন, আবার সেই টাকা, আর দিনের ভোট রাতে হবে, সেই টাকা আবার জনগণের বিফল যাবে। চোরদের টাকা দিয়ে আমরা নির্বাচন চাই। তাই সরকারের প্রতি আমরা অনুরোধ করব যে সরকারের প্রতি এবং আমাদের ইউনূস চাচার প্রতি আমি অনুরোধ করে বলছি যে ইউনূস চাচা, ইউনূস চাচা, পেটে নাই খাবার, ঘরেতে অভাব, তার মধ্যে আপনি আবার করলেন নির্বাচনের ফাঁদ। ফাঁদ দেখে তৈরি হলো নির্বাচনের খাত। নির্বাচন, নির্বাচন যারা চায় ভাই, আমি আমার পরিবারের জন্য একটা লিস্ট তৈরি করেছি নির্বাচনের জন্য, যে নির্বাচনে যেই বাজেটে নাগরিক প্রত্যেকটি ভোটার তো তাদেরকে ওই পরিমাণ ক্ষতিপূরণ, মানে যে টাকা বাজেটের টাকা পড়বে সেই টাকাটা আমি মনে করি আমাকে যদি ইউনূস চাচা ফেরত দেয় তাহলে আমি আমার পরিবার নিয়ে ভালো থাকবো। আমি সরকারের প্রতি এই অনুরোধ করছি যে আগামীতে আপনি, আমার একটি দাবি আছে, সেটা হলো পাচারকৃত অর্থ উদ্ধার করে আপনি নির্বাচনের আয়োজন করেন। জনগণের টাকা দিয়ে নির্বাচন করলে আমরা ওই যে দিনের ভোট রাতে দিব, কেন এই প্রশাসনের প্রতি আমাদের কোনো বিশ্বাস নাই। আমরা মনে করি এই প্রশাসন, এই আদালত, এক আদালত কাউকে যাবজ্জীবন সাজা দেয়, আবার সেই আদালত কিছুদিন পরে আবার তাকে বিনা খালাস দেয়, জামিন দেয়। তাই সরকারের প্রতি অনুরোধ, এই বিষয়ে অনুরোধ যে পাচারকৃত অর্থ উদ্ধার করে আপনি নির্বাচনের আয়োজন করেন।